ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি বারাকা হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখানোর চেষ্টা করব যে রানিং ডিম পাড়া হাঁস। এই যে আমার সামনে ভিডিও স্ক্রিনে অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। এখন কিন্তু বিকালবেলা আমরা হাঁসটাকে খাবার দেওয়া হয়ে গেছে, এখন হাঁসটাকে গোসল করাচ্ছি। এই হাঁসটাকে আবার এখান থেকে আমরা খামারে নিয়ে যাবো। ওই দিকে আমাদের খামার, এটা কিন্তু আমাদের খামার। আবার ওইখানে আরেকটা পুকুর রয়েছে, ওইখানেও রাখি। আবার এখানে যেহেতু পুকুর রয়েছে এখানেও রাখি। এখানে রাখার রিজন হলো এখন বর্তমানে যেহেতু এখানে এখন বর্তমানে প্রচুর কচুরি পোনা ছিল বা আছে, সেই কচুরি পোনা টাকার কারণে কিন্তু এখানে হাঁসটা রাখা। কারণ আপনার খাবার শেষে যখন হাঁসগুলা আমরা খামারে নিয়ে যাই, খামারে নেওয়ার আগে কিন্তু আমরা এই পুকুরে ছাড়ি। যারা মনে করেন খাবার খাইতে পারে না, সব হাঁস যে খাবার খায় তা কিন্তু না, কিছু হাঁস কিন্তু আপনার খাবার খাইতে পারে না বিদায় বা খাবার পায় না বিদায় কিন্তু অনেক হাঁস দেখা যাচ্ছে যে 19-20 হয় একটা শিটে। সে কারণে আমরা এখানে আবার ছাড়ি। ছাড়া পড়তে যে প্রাকৃতিক যে খাবারটা আছে তারা খায়, তারপরে যেগুলো খাবার পায় না বা খায় সেগুলো কিন্তু সেই প্রাকৃতিক খাবারটা খায়, সেজন্য কিন্তু আমরা এখানে পরবর্তীতে ছেড়ে দিই। এবং আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার দেখে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এবং এখানে কিন্তু যে হাঁসগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাভারেজ হাঁস। অ্যাভারেজ বলতে এটা বোঝাই এখানে পুরুষ মহিলা মিক্স কিন্তু রয়েছে। এখানে আপনার 1500 হাঁস রয়েছে। 1500 হাঁসের মধ্যে আপনার 700 থেকে 750 হবে আপনার পুরুষ হাঁস, অথবা আপনার 700 থেকে 750 হবে মহিলা হাঁস। এখন আমরা যেহেতু খাবার শেষ এবং টাইমও শেষ, বিকালবেলা হয়ে গেছে, এখন দেখবেন আস্তে আস্তে তাদের নিজ মন মতোই এরা খামারে চলে যাবে। এই দেখেন খামারের দিকে যাওয়ার জন্য অলরেডি প্রস্তুত হয়ে যাচ্ছে তারা। আমরা যে হাঁসগুলোকে পালন করি সেই হাঁসগুলো জাত হয় এমনিতে খাকি ক্যাম্বেল, এবং এখানে যে হাঁসগুলো রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণ ডিম পাড়া হাঁস। এবং এগুলোর বয়সের ক্ষেত্রে যদি আমরা আসি, এগুলোর বয়স বর্তমানে 6 মাস বয়স। এবং এগুলোকে আমরা খাবার হিসেবে দেওয়া হচ্ছে, এখানে ধান দেওয়া হচ্ছে, গম দেওয়া হচ্ছে, ফিড দেওয়া হচ্ছে এবং ভুট্টা দেওয়া হচ্ছে। আমরা একটু ফিডের মাত্রাটা একটু বেশি দিচ্ছি এখন, কারণ এটা নতুন ডিমে আসছে। আর যেহেতু নতুন ডিমে এই হাঁসটা আসছে সেই জন্য আমরা কিন্তু এখন ফিডের মাত্রাটা একটু বেশি দিচ্ছি, কারণ এখন যদি ফিডের মাত্রাটা একটু বেশি দেওয়া হয় তাহলে ডিমের প্রোডাকশন তাদের ভালো আসবে। আবার যদি এখন আমরা ফিডের মাত্রাটা একটু কমায় দিই তাহলে কিন্তু তাদের প্রোডাকশন আসতে দেরি হবে, এবং তাদের প্রোডাকশন যদি না আসে তো আমরা লাভবান হবে কি করে? দেখেন আমরা একটা হাঁসকে তখনই লাভবান হতে পারবো যখন হাঁসটা ডিম দিবে, আর যখন হাঁসটা ডিম দিবে না তখন কিন্তু আমরা লাভবান হতে পারবো না। সেক্ষেত্রে সর্বপ্রথম উপায় হলো আপনার হাঁস থেকে লাভবান হতে হলে আপনার ডিম পাড়ানোর জন্য যা যা করণীয় আপনি তাই করবেন। পারলে আপনার আমরা 150 গ্রাম খাবার বলি, 150 গ্রামে যা আপনি 160 গ্রাম 70 গ্রাম খাবার দেন, যদি আপনার ডিমের প্রোডাকশন ভালো আসে। আপনার হাঁসের লাভ লস সব ডিপেন্ড করে আপনার ডিমের প্রোডাকশনের উপরে। দেখেন এখন সুন্দর, কত সুন্দরভাবে কিন্তু তারা পাকগুলা ঝাড়ছে। এখন এই পাকগুলা ঝাড়ে তার শরীর যখন শুকায় যাবে, তারা কিন্তু অটোমেটিকলি সেই যে খামারটা যেটা আছে সেই খামারে কিন্তু এই যে দেখেন দরজাটা খামারে, সেখানে কিন্তু তারা অটোমেটিকলি চলে যাবে। এবং এই পুকুরে যে আমরা রাখি, পুকুরে কিন্তু আবদ্ধ অবস্থায় হাঁস পালন করেও কিন্তু লাভবান হওয়া যায়। আপনি যদি সুন্দরভাবে আবদ্ধ অবস্থায় পুকুরে হাঁস পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হতে হবে। তবে আপনার পরিপূর্ণ টিপস জানা থাকতে হবে বা যে অভিজ্ঞ যে খামারি রয়েছে তাদের কাছ থেকে আপনার পরামর্শ নিতে হবে, কীভাবে খামারটা করবেন সেই বিষয়ে জানতে হবে। জানার পরে একটা খামার শুরু করবেন আপনি। তো যারা হাঁস এবং হাঁসের বাচ্চা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।